তো দেখো এবছর প্রচুর আম হয়েছে। তো আজকে চলে এসেছি আম কোড়াতে। আর নিচে দেখো কত আম পড়ে আছে, ছোট ছোট, সব শুকনো হয়ে পড়ে যাচ্ছে নিচেতে।
কত আম পড়ে গেছে নিচে।
যেমন আম বেশি হয়েছে সেরকম পড়েও যাচ্ছে। তো আমি দুটো বড় বড় আম গাছ থেকে পেড়ে নেবো। আজকে তৈরি করব আমের kasundi আর আম সর্ষে। এরকম ছোট ছোট আমগুলো যে পড়ে আছে ওগুলোকেও তো কিছু মানে তৈরি করে নিতে হবে, তাহলে ওগুলো খাওয়াটা হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। একটু বড় বড় আম পেড়ে নেবো। তো এটা হচ্ছে আমাদের গাছ, তোমরা তো আগেও দেখেছো আমাদের বাড়ির এখানে গাছ।
না
এটা বাড়ি
হুম হুম। তুমি বড় বড় আমগুলো পেরে নিচ্ছ, তোমার মা বকবে না?
আমার মা পারতে বলেছে
বাবা, তুমি মেয়েকে পারতে বলেছে, মেয়ের বেলাতে না বলে না। এত আম ও খুঁজে পাচ্ছে না কোনটা ছেড়ে কোনটা পারবো।
না, একটু বড় দেখে চাইছি আমি।
তো বন্ধুরা তোমরা দেখে বলো তো, এই আমটা বড় না এই আমটা বড়?
তো আমরা প্রত্যেক বছরই কিন্তু এই গাছ থেকে আম পেড়েই রেসিপি তৈরি করি। দেখো আমটা কেমন শুকনো হয়ে গেছে।
একটা আম হয়ে গেছে,
এর আগেও কিন্তু এখান থেকে আম পেড়েই রেসিপি তৈরি করেছি। আম বাজার থেকে আমাদের কিনতে হয় না, গাছে আমাদের প্রচুর আম হয়েছে।
প্রচুর আম হয়েছে আমাদের।
তো এই গাছটায় বড় আম হয় আর এই গাছটায় ছোট আম।
হুম,
এই গাছটার আমগুলো সাইজে অনেকটাই ছোট হয়। এবছর কিন্তু হ্যাঁ আমাদের আম গাছ বসাবো, কলমের আম গাছ আমাদের ওখানে।
তুমি তো আম গাছ বসাবে বাড়িতে বললে,
আর এখানে তো অনেক বড় বড় এগুলো আটির গাছ, আটির গাছ বসালে আমাদের ওখানে হবে না, অনেক ছোট ছোট বড় বড় গাছ হয়ে যাবে তাহলে। তো এই কটা আম আমি পেড়ে নিলাম গাছ থেকে, এগুলো দিয়ে তৈরি করব আম kasundi. আর যেগুলো নিচে পড়ে আছে সেগুলো দিয়ে আম সর্ষে তৈরি করব। তো চলো নিচে পড়ে আছে যেগুলো সেগুলো কুড়িয়ে নিই। নিচেও অনেক পড়েছে, আমি নিচেতেও যাব। এখানে কয়েকটা পড়েছে, সবই শুকনো, বেশিরভাগ শুকনো।
ভালো করে তোলে না ওরা, প্রতিদিন কত তুলবে।
না তোলে না নয়, গাছ থেকেই শুকনো হয়ে যাচ্ছে।
মানে এত আম হলো কি করো এবছর, অন্য বছর হয় না।
এবছর প্রচুর আম হয়েছে, দেখবে কেমন ঝড় হবে।
এ বাবা, ঝড় হলে কি হবে, সব তো পড়ে যাবে। তা হয়ে কি লাভ?
আরে যা থাকবে সেটাতেই অনেক থাকবে। চলো নিচে চলো, নিচে অনেক আম পড়েছে, ওখান থেকে কিছুটা কুড়িয়ে নেবো।
নিচে আমাদের বাড়িতে পেছনে।
হ্যাঁ এই তো নিচে,
হুম,
এই দেখো এখানে কত পড়েছে।
দেখো আমাদের ধ্বংসাবশেষ, ভূমিকম্প হয়েছিল,
ধ্বংসাবশেষটাকে একদিন পরিষ্কার করে দেবে, নাহলে দেখতে কেমন লাগছে।
আমাদের ধ্বংসাবশেষ হয়ে গেছে আমাদের রান্নার চালাটা। এইসব বর্ণালীর সব জিনিসপত্র, আর এখানে এসে ও এইসব করে আম ফাম কুড়ায়। এখনো পর্যন্ত ছোটোবেলার স্মৃতি ধরে রেখে দিয়েছে এইসব করে।
একদিন আম মাখা করে দেখাবো তোমাদের। আম ছোটবেলায় আমরা এরকম গাছ থেকে অনেক আম কুড়োতাম, ছোট ছোট আম।
তোমার কোন দর্শক বন্ধু বলেছে যে ওই কাঁঠাল চুরি করতে আসবে, তুমি বলেছো লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকবে এখানে। আসুক না, কত কাঁঠাল নেবে। তোমার পেছনে এরকম বড় বড় কাঁঠাল।
আমার মা রোজ কুড়িয়ে এখান থেকে আমের চাটনি করে, আম ডাল করে, কুড়িয়েই হয়ে যায় এটুকু আমগুলো দিয়ে। আবার আমাদের চাটনিও পাঠায়, আম ডাল পাঠায়।
আমি এই গাছের এই গাছটা খাবো, খেতে দেবে না?
হুম, সেদিনকে তো এঁচোড়, তুমি তো কাঁঠাল খাও।
আমি কাঁঠাল খাই না। দেখো আমাদের এত হলো, বাবা অনেক হয়েছে তো, এখনো কুড়াচ্ছ? পেয়েছো?
হুম, অনেকগুলোই হয়েছে। তো এগুলো দিয়ে আমাদের আজকের রেসিপি হয়ে যাবে, আম kasundi আর আম সর্ষে।
এখনো ভালো ভালো বড় বড় আছে দেখো, ওই দেখো, এই চালাতে, এই চালাতে।
কই তুমি করো, তুমি কুড়িয়ে আনো ওগুলো।
আর দেখো বন্ধুরা, দেখো, হ্যাঁ অর্ধেক শুকিয়ে গেছে।
ওই দেখো ওইখানটা একটা বড় পড়ে আছে ওইটা।
হ্যাঁ পড়ে যাচ্ছিস কেন? বাইরে দেখো, ওই ওই পেছনে কত পড়েছে
আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের গাছে আম হতো না, মানে আমাদের গাছগুলো তখন মানে আম হয়নি, তখন আমরা ওই পাশাপাশি গাছগুলোতে ঘুরে ঘুরে আম কুড়াতাম।
ছোটবেলা।
আমরা বড় হওয়ার পর আমাদের গাছে আম হয়েছে।
এই তোমাদের তো দেখো তোমাদের নয়নদাও কটা করে দিল।
তো আমরা সবাই মিলে এক ঝুড়ির মতো আম কুড়িয়ে নিলাম। এবার আম দিয়ে রেসিপি হবে। তো চলো এবার আমাদের বাড়ি চলে যাই, ওখানে গিয়ে রেসিপি হবে, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
টাটা।
তো চলে এলাম বাড়িতে, আর এখানে মা তরকারি দিয়েছে, আলুর দম, আম। কিরে কুল, সজু কোথায়?
দেখো কুলকে দেখো কাঁদছে। তুমি ঘর আটকে চলে গেছো না?
হুম, সজু ঘরে নেই, ওকে বাইরে বার করে দিলাম।
সজু কই?
তো দেখো আমার ছোট ছোট আমগুলো কাটা হয়ে গেছে, এসেই আমি আম কাটতে বসে গেছি, কারণ ছোট আম কাটতে অনেক সময় লাগবে। তো ছোট আমগুলো এইভাবে আমি আম সর্ষে তৈরি করব। আমার মা কিন্তু একটাও আম ফেলে দেয় না গাছের, মানে এ থেকে সব তুলে নিয়ে এরকমভাবে সর্ষে তৈরি করে।
আমরা আবার বলি কি হবে, কিন্তু পরেই আমরা আবার ওইগুলোই খাই।
সেই তো
আমরা আমার মাকে বলি হ্যাঁ ওই পচা আমগুলো দিয়ে করছে, ভালো আম পেড়ে করো, কিন্তু
পচা নয়, ওগুলো পড়ে যায়, একটু শুকিয়ে যায়।
শুকিয়ে যায় একটু ছোট, কিন্তু কিন্তু ওগুলো ফেলে দেওয়ার কোনো দরকার নেই, এমনি জিনিস নষ্ট না করাই ভালো।
কিন্তু দেখো পচা হলে তাহলে কিন্তু দেখা যেত।
সব কিছু দিয়েই একটা তৈরি করে রাখলে।
হ্যাঁ, ওই দিয়েই আম ডাল খাওয়া যাবে, সবই খাওয়া যাবে এইগুলো দিয়ে।
আমার মা ওই দিয়েই চাটনি করে, আমডাল করে, আম সরষে সব করে রাখে, এখন সব করে রাখে।
আম তেঁতুল, এই আম তেল যেটা হয়। হুম,
এবার এই যে গাছ থেকে যে আমগুলো পারলাম সেগুলো ছাড়িয়ে নেব। আর ছোট আম হলে একটু খোসাটা, আমের খোসাটা এমনিতে একটু বেশি করে বাদ দিতে হয়, নাহলে আমটা একটুখানি তেতো লাগে।
এখনো বাখরা হয়নি বলো, এখন অনেক দেরি।
না এখনো অনেক বাড়বে গো আমগুলো।
হ্যাঁ, অনেক বড় হবে।
এই গাছের আম কত বড় হয় বলো তো,
হ্যাঁ, এক হাতের থেকেও বেরিয়ে যায়, হাতের পাঞ্জার থেকেও বেরিয়ে যায়।
আর দারুণ মিষ্টি হয় খেতে।
আর তুমি কেন পারলে গো? পাকা আমগুলো খেতে পারবো না।
তো পেরে কাজ করতে হবে না,
ও
বাজার থেকে কিনে আনলে কিনে আনাই যায়, কিন্তু গাছ থেকে পেরে করার একটা মজাই আলাদা। দেখো এগুলো পেরেছি বলে একদম কড়কড় করছে, টাটকা আম একদম। আমরা এই আম পেরে কত আম ছেঁচকি খেয়েছি, একদিন আম ছেঁচকি করে দেখাবো, হেভি লাগে খেতে। এগুলো জলের মধ্যে ফেলে দিচ্ছি, নাহলে কালো দাগ হয়ে যাবে এমনি রাখলে।
বিশাল রোদ্দুর, দেখো কত সুন্দর ঝলমলে আকাশ, আর খুবই রোদ।
রোদে একদম টাক ফেটে যাচ্ছে।
হুম, তুমি বলো না।
এই আম কুড়োতে গিয়েছিলাম যখন মাদের বাড়ি, মানে রাস্তায় যেতে যেতে বিশাল রোদ, রোদে বাড়ি থেকে বেরোতে ইচ্ছে করবে না, মনে হবে যেন ঘরেই থাকি, কিন্তু বাইরে তো অনেক কাজ থাকে, বেরোতেই হবে, কিচ্ছু করার নেই।
হুম, খুব গরম, আর খুবই গরম। হ্যাঁ, যাদের বাইরে কাজ আছে তারা তো বেরোবেই।
আমাদেরও দোকান বাজার করতে এই মাত্র তুমি দোকান থেকে এলে, কত হ্যাঁ কতবার যাওয়া আসা করতে হয়।
হ্যাঁ, কবার গেলাম বলো তো সকাল থেকে। তারপরে জল দেওয়া হচ্ছে। এই জল যদি না দিই গাছগুলোতে, ব্যাস গাছ পুরো শেষ। এমনিতেও গাছ গাছের অবস্থা খারাপ হয়ে যায়।
এত রোদে গাছকে একদম রাখাই যাচ্ছে না।
একদিন একদিন যদি গাছ জল না দিই, দেখো কীরকম অবস্থা মাটিগুলো। আমি ওই জন্য ওইদিকে জল দিয়ে এসেছি। কোন দিকে দেবো, এইদিকে দেবো না ওইদিকে দেবো?
তো দেখো সমস্ত আমগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আম kasundi, আর এখানে হচ্ছে আম সর্ষে। তো এখানে আম সর্ষের জন্য আমি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো সব মাখিয়ে একটু রোদে দিয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। এইটাই দিলে না দারুণ লাগবে খেতে, ভালো।
হুম, এই যে লঙ্কার হলুদ ফলুদ সব মাখিয়ে দিয়েছে, এটাই খায় তো,
আমাদের মা যখন এইভাবে রোদে দিত আমরা তখন একটা একটা করে তুলে তুলে খেয়েই ফেলতাম।
রোদে দেওয়া হবে।
এই তো কত সুন্দর হয়ে গেল।
এটাকে আমি এখন একটুখানি রোদেতে দিয়ে দেবো, জলটা ঝরে যাবে, তাহলে আম সর্ষেটা অনেকদিন ভালো থাকবে। এই যে এখানে রোদ রয়েছে, রোদের মধ্যে একটু দিয়ে দিলাম, থাক একটু শুকনো হয়ে যাক, জলটা ঝরে যাক। কেটে রাখা কাঁচা আমগুলো আমি ধুয়ে নিয়েছি, এবার মিক্সির মধ্যে দিয়ে দেবো। এগুলোকে একটু পেস্ট করে নিতে হবে। দেখো আমটা পেস্ট করা হয়ে গেছে, সব আমটাই আমার পেস্ট করা হয়ে গেছে। তো আমটাকে তোমরা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারো, কিন্তু শিলনোড়ায় বাটতে গেলে অনেক সময় লাগবে, তাই আমি মিক্সিতে করে নিলাম। তাও তো আমার কম আম, যদি আরও অনেক আম কেউ করতে যায় শিলনোড়ায় বেটে করতে গেলে অনেক দেরি লাগবে বলো।
হ্যাঁ, শিলনোড়ায় বেটে করা যায় তো, এরকম ধরনের জিনিস দিয়েই করতে হবে।
যে আমটা আমি বেটে রেখেছিলাম, এখানে একটা কাপড় নিয়ে নিয়েছি, বাটা আমটা এর মধ্যে দিয়ে দেবো। আমের জলটাকে বার করে নিতে হবে, আমরা ছিবড়েটাকে নেবো
লোকে আবার আমের জুসটা খায়, ঠিক আছে, ছিপড়েটা ফেলে দেয়,
না, kasundi বানানোর জন্য এটা প্রয়োজন,
মানে পুরো উল্টো বলো।
না হলে আমের জুসটা যদি থাকে কাসুন্দিটা নষ্ট হয়ে যাবে, বেশি দিন থাকবে না।
তো এরকম একটা যে কোনো কাপড় নিয়ে নেবে।
এই জুসটা দিয়ে বানিয়ে তুমি শরবত করে খেয়ে নেবে জুসটা ফেলে নেবে।
হ্যাঁ, আম পানা তো, আম পানা হয়ে যাবে।
হ্যাঁ, এর সঙ্গে চিনি লবণ মিশিয়ে একটু শরবত বানিয়ে, ঠান্ডা ঠান্ডা শরবত। দেখো আমটা আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি, আমের যে ভিতরের রসটা ছিল এই ছিবড়েটা নিতে হবে। দেখো আমি যতটা আম নিয়েছিলাম তার থেকেই এতটা বেরিয়েছে ছিবড়া। তো খুব বেশি মিহি পেস্ট না হলেও হবে, একটু দানা দানা থাকলেও কোনো ক্ষতি নেই। তো হয়ে গেল আমাদের আমের পেস্টটা বানানো। এবার আমি একটা মশলা তৈরি করব।
তুই কালো সর্ষেও দেবে নাকি?
হুম, অল্প কালো সর্ষে, অল্প হলুদ সর্ষে।
হুম,
তো এখানে আমি দুটো মশলাই করছি, একটা হচ্ছে আম সর্ষে যেটা রোদে দেওয়া আছে, আর একটা হচ্ছে আম kasundi. তো দুটোর জন্যই একই মশলা লাগবে, সর্ষে বাটা। তো সর্ষে বাটাটা আমি তৈরি করে নেব, বেটে নেব। দু চামচ সর্ষে দিয়ে দিলাম, হলুদ সর্ষে, আর এখানে আর একটুখানি কালো সর্ষে দিয়ে দেবো। অল্প একটু জলের ছড়া দিয়ে দেবো যাতে মশলাটা বাটতে সুবিধা হয়। এটাও মিক্সিতেও বেটে নিতে পারো তোমরা। দেখো এখানে সর্ষে সর্ষে আর কাঁচা লঙ্কাটা আমার বাটা হয়ে গেছে, খুব বেশি মিহি করে না বাটলেও চলবে। তো বাটা আমার মোটামুটি হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো।
একটু লঙ্কার গুঁড়ো, এই একটু লবণ দিয়ে দেবো। লবণ আর হলুদটা দিয়েছি, আমের সাথে একটু লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে নেব। বেশি কিছু মশলা দিতে লাগবে না, লবণ হলুদ দিলাম, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
এই যে গন্ধ বেরিয়েছে না,
আর দিয়ে দেবো সর্ষে কাঁচা লঙ্কা বাটা।
এই যে বাটাটা করছিলে হেভি গন্ধ বেরোচ্ছিল। এটা কি সাদা সর্ষে দিলে নাকি?
হুম, হলুদ সর্ষে আর একটু কালো সর্ষে মেখে নিলাম একসাথে।
আমার তো গরম ভাত খেতে ইচ্ছা করছে এই দিয়ে।
kasundi,
kasundi না তো, kasundi দিয়েই তো গরম ভাত খায়
হুম, kasundi আম কাসুন্দিও হয়, আবার একটা সর্ষের শুধু যেটা আমরা বাজার থেকে কিনতে পাই
না। এইটা আম, হ্যাঁ এইটা আম কাসুন্দিটা বাজারে কোথায় পাবো আমি?
না, এটা সর্ষে টর্ষে দিয়ে সব ভালো করে মাখিয়ে নিলাম।
এটা তো ঘরে পাবো,
আমাদের kasundi কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর একটা উপকরণ দেওয়া বাকি আছে, যেটা হচ্ছে মেন জিনিস, তেল।
আসল জিনিস।
তেলেই মজবে আমটা, সর্ষের তেল
এটা কি রেখে দিতে হবে না সঙ্গে সঙ্গেও খাওয়া যায়?
সঙ্গে সঙ্গেও খাওয়া যাবে। আর একটু লবণ দেবো। এইটাই যদি এখন গরম ভাতে মেখে কেউ খায় দারুণ লাগবে খেতে, বলো।
আমার তো খেতে ইচ্ছা করছে, বলো নি।
এবার দিয়ে দেবো সর্ষের তেল, এই যে একটু বেশি করে দিয়ে দিলাম। আমাদের আম kasundi তৈরি হয়ে গেল। এটাকে কিন্তু রোদে রাখবে যত, এটা তত মজবে, তত খেতে ভালো লাগবে।
আর কাচের বয়মে ভরবে?
হ্যাঁ, বয়ামে ভরে রাখবো, সবটা তো আর একদিনে খাওয়া যাবে না।
হুম। তো আমাদের ছোট ছোট কাচের বয়ম আছে আমাদের,
তারপর আবার অল্প অল্প করে এর সাথে মিশিয়ে দিতে পারবে। হুম, আরও একটু তেল মিশিয়ে দিলাম, মানে তেলটাই দিতে হবে একটু বেশি করে। আর লঙ্কাটা আমি একটু সাজানোর জন্য দিয়েছিলাম। তো দেখো আমাদের আম kasundi তৈরি হয়ে গেছে একদম তেলে।
হেভি গন্ধ ছাড়ছে।
তেলটা যত দেবে তত ভালো থাকবে কাসুন্দিটা। এবার একটা শিশিটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে শুকনো করে নিয়েছি, এর মধ্যে ভরে দেবো। ব্যাস। দেখো আম থেকে জল ঝরে গেছে। এবার আমরা এটাকেও মেখে নেব সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষে আর কাঁচা লঙ্কার বাটা, মাখিয়ে নেব।
এটা কি এরমভাবেই মাখানো, মানে মাখিয়ে রেখে দেবে নাকি?
মাখিয়ে আর তেল দিয়ে এটা রেখে দিতে হবে।
ও সবই হচ্ছে তেলের কাজ আছে আজকে। যাই হোক,
মানে আচার মানেই একটু তেল, তেল না হলে মানে আচার ভালো থাকবে না।
তেল ঝালের ব্যাপার, তেল তেল ঝাল আর নুন বেশি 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 করে।
হ্যাঁ হ্যাঁ, এই শিশিটা ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, এর মধ্যে ভরে দেবো। একটুখানি হলুদ দিলে ভালো হতো।
লঙ্কা গুঁড়ো ওটা মাথা গেছে।
হ্যাঁ, লঙ্কা গুঁড়ো আর একটু লবণ, কারণ তখন আমরা যে হলুদটা দিয়েছিলাম সেটা ধুয়ে বেরিয়ে গেছে, সেই জন্য আরও একটু হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এই শিশিটার মধ্যেও একটু সর্ষের তেল দিয়ে দেবো। তো এটাকে রোজ রোদে দিতে হবে। পুরোটা এই শিশিতে ভর মানে ধরেনি, আর একটা আলাদা শিশিতে ভরে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো আবার।
হ্যাঁ একটুখানি আছে।
তো দেখো এখানে আমাদের আম kasundi রেডি হয়ে গেছে। আর এখানে নিয়ে চলে এসেছি গরম গরম ভাত, আর যেটা শিশিতে রেখেছি সেটা এটা রোদে দিতে হবে। আর এটা থেকে আমরা খাচ্ছি বাটিটার থেকে। তো এখানে আমি দিয়ে দেবো অল্প করে।
তো বন্ধুরা গরম ভাতে খেতে দারুণ লাগে।
মেখে গরম ভাতে খাও, কেমন লাগছে বলো?
হুম, দুর্দান্ত হয়েছে গো
লবণ ঠিক আছে?
একদম। একটু দাও। গরম ভাতে kasundi মাখা এবং আম kasundi এই গরমকালে, আর এরকম মাটির দালানে বসে খাওয়া, এ আলাদা রকম অনুভূতি। তোমাদের কীরকম অনুভূতি লাগে এরকম যদি তোমরা করতে তাহলে সেটা কমেন্টে জানাও।
আর আম সর্ষেটা আমি করলাম, ওটা তো এখন এমনি করলাম, ওটা পরে আবার করে নেব। ছোট ছোট আম দিয়ে করলাম, ওটা টেস্ট অতটাও ভালো হবে না, কিন্তু বড় আম দিয়ে করলে বেশি ভালো হবে। তোমরা চাইলে বড় আম বাজার থেকে কিনে এনে তৈরি করবে, সেটাতে আরও বেশি ভালো হবে। তো আমি আমগুলো পড়েছিল নষ্ট হয়ে যাবে তাই করে নিলাম। তো এটা বড় আম দিয়ে করেছি, এটা ভালো হয়েছে টেস্টটা। তো আমাদের আম kasundi তৈরি হয়ে গেল। আম kasundi দিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখালাম কেমন লাগছে খেতে, দারুণ টেস্টি লাগছে। তো তোমরা এইভাবে তৈরি করে রেখে দাও বাড়িতে। আর এটা কিন্তু একদম সারা বছর থাকবে, একবার তৈরি করে রেখে দেবে, সারা বছর ধরে খেতে পারবে। একটুখানি তেল দিয়ে রোদে দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু এটা খুব ভালো থাকবে সারা বছর। তো তোমরা এভাবে তৈরি করো। আর কেমন লাগলো আজকে রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।
টাটা।